Hi friends, good evening. তো এখন যাচ্ছি সাজুগুজু করে রাখির কেনাকাটা করতে। তো ভাবলাম যে ব্লগ করার ইচ্ছা ছিল না, কিন্তু ভাবলাম যে চলো একটা ছোটোখাটো ব্লগ তোমাদের সাথে SHARE করেই ফেলি। তো তার জন্য এখন আমরা বেরোচ্ছি বলে ব্লগটা শুরু করলাম। তো সাথে থাকো, দেখতে থাকো কি কি কেনাকাটা করবো না করবো সবটাই তোমাদের সাথে SHARE করব। তো আজকের ব্লগটা I hope তোমাদের অনেক ভালো লাগবে। তো চলো আমরা যাচ্ছি।
কত করে বলছে এগুলো?
এগুলো 10 টাকা করে।
নিয়ে নাও তাহলে এগুলোই দুটো।
এগুলো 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 10 টাকা করে, এইগুলো সবই 10 টাকা। এইগুলো বলছে 20 টাকা করে।
10 টাকা না 10।
আসো এদিকে, এদিকে আসো, বক্স করো। এগুলো বেশি ভালো লাগছে তাই না?
এগুলো কত? 20 করে।
হ্যাঁ, এগুলো বেশি ভালো লাগছে না?
হুম, ভালো।
ভালো না এগুলো বেশি?
যেটা পছন্দ হয় দেখো না।
তুমি দেখো কোন ডিজাইনটা নেবো বলো। দাদা ওগুলোও কি 20 করে?
এইটা কত? এটা
আচ্ছা, এইটা এইটা আর এইটা, এটা ভালো লাগছে দেখো।
এইটা এটাও ভালো।
এটা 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 ভালো লাগছে
হ্যাঁ।
তোমার এটা। তো গাইস তোমরা তো দেখেই নিলে যে আমাদের রাখিটা কেনা হয়ে গেছে। তো এবার স্মার্ট বাজারে আমাদের পছন্দের জায়গায় তো চলেই এসেছি, বুঝতেই পারছো ব্যাকগ্রাউন্ড দেখে। তো এখান থেকে যে টুকটাক জিনিসগুলো কেনার আছে তো সেগুলোই কিনবো। তো দেখি কি কিনি না কিনি সবটাই তো তোমাদের সাথে SHARE করব। তো চলো, মানে আগে কিছু জিনিস কিনে রেখেছি আর জাস্ট কিছু জিনিস টুকিটাকি বাকি রয়েছে। এই যে এই দুটো জিনিস কিনলাম এখান থেকে, রাইস, আর দেখি কি কি কেনা যায়। তো গাইস আমাদের কেনাকাটা সবকিছু ডান। তো রাখির দিনকেই তোমরা দেখতে পারবে যে আমরা কি কি কেনাকাটা করলাম, সবটাই তো তোমাদেরকে দেখাবো। আর এখন যাচ্ছি মানিবাড়িতে, তো বাইরের কাজ সবটাই কমপ্লিট। তো চলো আবার মানিবাড়িতে গিয়ে তোমাদের সামনে আসছি। তো গাইস চলে এসেছি মানিবাড়িতে, আর এসে দেখছি যে একটু রাত হয়ে গেছিলো বলে তো মানি একদম খাবার দাবার গরম করছে, খেতে বসবো বলে অনেকটাই রাত হয়ে গেছে। তো কি খাবার দাবার আজকে করেছে চলো তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। তো এই যে এখানে রয়েছে ডাল এখন গরম করছে, আর এই যে এখানে রয়েছে মাটন, আর চলো কি কি আছে দেখাচ্ছি। তো এখানে রয়েছে বোয়াল মাছ, আর এখানে রয়েছে ভাত, একজনেরটা বেড়েছে আবার বাড়বে। আর এই যে এখানে রয়েছে চাটনি, আমের চাটনি। তো পিসার হচ্ছে আজকে হচ্ছে নেমন্তন্ন ছিল বিয়েতে, তো তার জন্য পিসা আজকে আমাদের সাথে খাবে না। তো যেহেতু পিসা নেমন্তন্ন ছিল বিয়ে বাড়িতে, তো তার জন্যই পিসা আজকে আমাদেরকে নিমন্ত্রণ করে খাওয়াচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার। আর তার জন্য আমরা এখন সবাই খাবো, আমি, মা, মানি, আমার বর সবাই মিলে খেতে বসবো, কিন্তু পিসা খাবে না এখন, কারণ পিসা তো খাওয়া দাওয়া করেই এসছে, বলেই দিলাম। তো এই হচ্ছে ব্যাপার। তো আমরা এখন খাওয়া দাওয়া করে নিই, প্রায় 10টা 10 হয়ে গেছে। তো চলো খেয়ে নিই। আর নাইটিটা পরেছি, মানে চেঞ্জ করে নিয়েছি, তার একটাই কারণ হচ্ছে যে আজকে যাচ্ছি না বাড়িতে, আজকে থেকে যাব। তো কালকে দুপুরবেলা খাওয়া দাওয়া করে দেন বাড়ি চলে যাবো। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর রান্নাটা দারুণ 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 করেছে। তো যতটাই বলবো কম হবে, কিন্তু বিশ্বাস করো অনেক টেস্টি করেছে। আর এই যে এই দুজনেরও এখন খাওয়া দাওয়া কমপ্লিট। আমাদের দুজনকে ফার্স্টে আগে খেতে দিয়ে নিয়েছে, তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপরে এনারা দুজন এখন খেতে বসেছে, তো ওদেরও খাওয়া হয়েই এসছে প্রায়। তো এই হচ্ছে ব্যাপার। আর আজকের ভিডিওটা এই অবধি। যদি তোমাদের কোথাও কিছু ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। আর আমাদের চ্যানেলটা অবশ্যই পাশে থেকো। দেখা হচ্ছে আবার কোনো একটা সুন্দর ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাথে থেকো। আর অবশ্যই আসছে যে দিনগুলোতে ব্লগ আসছে সেগুলোতে মানে খুব সুন্দর সুন্দর ব্লগ আসছে, তো তোমরা কেউ মিস করো না, সবাই দেখো। আজকের মতন এখানেই এন্ড করছি। Tata, bye bye.